Hello friends, welcome back to my channel. আমার অনেক কিছু বাকি রয়ে গেছে, এই যে নেল পালিশ পরবো, মেহেন্দি পরবো, আলতা পরবো, এগুলা করে তারপরে মেকআপে বসবো। এই দেখো আমার সব রেডি, এখন আমি রেডি হয়ে নেবো। আমার মেকআপের সব জিনিসগুলি আমি রেডি হওয়ার আগে এরকম করে রাখি, তো সাজগুজ করতে ভালো হয়। আমি আজকে অবধি কোনো দিনও পার্লারে গিয়ে সাজিনি, সব সময় ঘরেই ঘরে থেকেই সেজে গেছি, পার্লারে গিয়ে আজকে অবধি সাজিনি। জাস্ট বিয়ের সময় সেজেছি, আর এমনিতে আর সাজিনি। এই দেখো, প্রথমে আলতাটা পরে নেব আমি। আমার কমপ্লিট আলতা পরা, এখন নেল পালিশ নেল পলিশ পরে নেব। মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে একটু দেব। হুম, এই দেখো আমার মেহেন্দি করা হয়ে গেছে। এই এটাতে নেল পলিশ করা এখনো বাকি রয়ে গেছে, আমি এটাতে করতে পারছি না, পরে করব, কাউকে বলবো করে দেওয়ার জন্য। এই দেখো আমি ভাতটা খেয়ে তারপর রেডি হব। সাড়ে তিনটা বেজে গেছে, এখনও রেডি হইনি, তো ভাতটা খেয়ে তারপর রেডি হব। এতটা দেওয়া লাগতো না, এই তো আমি কইছি না একটু বেশ কম হইব। ময়শ্চারাইজার দিছি, ওখানে কিতা দিতাম ভুলে গেছি।
এত তাড়াহুড়া করে রেডি হয়েছে, এই যে আমার কমপ্লিট হয়ে গেছে এখন। এখন তো প্রোগ্রামের জন্য বেরিয়ে যাবো। এই দেখো, তোমরা বলবে কেমন লাগলো। এই যে এখন আমরা বেরিয়ে পড়ছি, রেডি টু হয়ে গেছি, রেডি হয়ে গেছি এখন। এই যে পাপা এদিকে আসো, তাড়াতাড়ি আসো। এই যে হে, তোমার স্কুলের প্রোগ্রামে যাচ্ছি, তো তোমাকে না দেখালে তো হবে না। मेरे मम्मी पापा हम लोगों का डांस बना रही है। हेमंत की मम्मी, हेमंत की मम्मी इधर देखिए। हाँ, मेरा एक चैनल है ना यूट्यूब पे, अच्छा ब्लॉग बनाती हूँ तो दूंगी। देना अच्छे से लेता है। हाँ।
A big round of applause for our honorable guests and our business partner and coordinator, ma'am.
सवेरे सवेरे यारों से मिलने बन के निकले, सवेरे सवेरे यारों से मिलने फिर से दूर चले, रोके से ना रुके हम, मर्जी से चले हम, बादल सा गरजे हम, सावन सा बरसे हम, सूरज सा चमके हम, स्कूल चले हम, स्कूल चले हम। ना कोई वारंटियां तूने मारी एंट्रियां रे, दिल में बजी घंटियां रे।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। থালি পাট ইনি বিনি টাপা টিনি টানা টুটি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেতছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন।
চলো। Chennai Chennai Express. నా సామే రా సామే బంగారు సామే మీసాల సామే రోషల సామే నా సామే రా సామే బంగారు సామే మీసాల సామే రోషల సామే.
বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখন প্রায় পৌনে একটা বাজতে চললো।
ও মা,
এই দেখো ঘড়িতে পৌনে একটা বাজছে, এখন ঘুমাবো।
ও মা,
তো আর দেখালাম তোমাদেরকে প্রোগ্রামটা কেমন হলো।
দেখিয়ে দাও না।
দেখিয়েছি বাবা প্রোগ্রাম,
আমি আমি তো দেখিনি।
তুমি দেখতে পাওনি, আমি ওইখানে গিয়ে প্রোগ্রাম দেখিয়েছি। তো আর এখন আর কি বলবো, ব্লগটা এখানে কমপ্লিট, পৌনে একটা বেজে গেছে।
দেখি।
Bye, tata, good night.
আমার।
আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হলো আমার ডান্সটা। আর এরকম করছো কেন, এই যে তোমাকেও দেখিয়েছি ডান্সটা কেমন হলো আর প্রোগ্রামটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো গুড নাইট।